কাছ থেকে রেমিটেন্সের আশা করেন, আমরা কেমনে আপনাদেরকে আমরা রেমিটেন্স দিয়ে দেশ সচল রাখবো, দেশকে ভালো রাখবো, দেশের মানুষকে ভালো রাখবো। প্রবাসীরা বাংলাদেশের একটা বিশাল বড় একটা রেমিটেন্স যোদ্ধা তারা। এই প্রবাসীদের কারণে বাংলাদেশের চলাটা কি অন্য অন্য দেশ থেকে যে টাকাটা নিয়ে আসে, লোন করে যে দেশটা চালায়, সরকারে অনেক রাস্তাঘাট করে এগুলা, কিন্তু এই প্রবাসীদের প্রণোদনাই বেশি। আমি তাই বলি, যদি আপনারা এমপি, মন্ত্রী, মিনিস্টার যারাই আছেন, আপনারা প্রবাসীদের জন্য কি করছেন? যে প্রবাসীরা এই দেশটারে সচল রাখতেছে, এই প্রবাসীরা দেশটাকে সচ্ছল রাখতেছে, এই প্রবাসীরা এই দেশটারে ভালো রাখতেছে। আর আজকে আপনারা এই প্রবাসীর কি দিছেন? নিজের বিবেকের কাছে একটা প্রশ্ন করেন যে আমরা প্রবাসীদের জন্য কি দিতে পারছি? প্রবাসীদের জন্য একটা কিছুই দিছেন? কেমনি দালাল ধইরা সৌদি আরব যে কোনো প্রবাস রাষ্ট্রে আসতে হবে, 10 লক্ষ বা 60,000 টাকার ভিসা কি 1 লক্ষ টাকার ভিসা, কেমনে 7-8 লাখ টাকা দিয়া এই প্রবাস জীবনে পাড়ি দিতে হবে। এই প্রবাস জীবনে কেমনে আইসা কোনো এম্বাসি, কোনো সরকারি গভর্নমেন্টের কোনো সাহায্য ছাড়াই কেমনে তুমি কষ্ট কইরা নিজে মানুষ হবা, নিজের পায়ে নিজে দাঁড়াবা, তাছাড়া আর কিচ্ছুই শিখার নাই। যদি আপনারা আমাদেরকে শিখাইতেন যে প্রবাসে আপনারা যখন যান 1,20,000 টাকা দিয়ে যান, যাওয়ার পরে যদি আপনাদের কোনো কথায় আর কাজে যদি কোনো মিল না থাকে, তাহলে আপনারা এম্বাসিতে যান, বাংলাদেশ এম্বাসিতে যেয়ে যোগাযোগ করেন, বাংলাদেশ এম্বাসি অ্যাকশনটা নিবে। এই জিনিসটা কিন্তু আমরা কখনোই বলি না, আর এই জিনিসটা কখনোই আমরা কাউরে শিখাইও না। দেশের মানুষকে ভালো রাখবো, এটা আপনারা কেমন আশা করেন? এটাও জানেন যে সরকারে যখন 2.5% প্রণোদনা দিত, 1 লাখের থেকে 2,500 টাকা বেশি দিত, তখন কিন্তু রেমিটেন্স মূল্য অনেকটাই বেড়ে গিয়েছিল। 5% করছেন, কিছু ব্যাংক 5% রেমিটেন্স দেয়, আবার কিছু ব্যাংক দেয় না।
তাহলে যদি এই নিয়ম নীতিতেই আপনারা যদি আমাদেরকে চালান, তাহলে আমরা আপনাদেরকে কোন নিয়ম নীতিতে দেখব? আমরা আপনাদের কোন হিসাবে সম্মান করব? আপনারা যদি আমাদেরকে সম্মান না শিখান, সম্মান না করেন, আমরা কিন্তু আপনাদেরকে সম্মান করতে পারবো না। একটা মানুষ যখন ছোটোর থেকে ফ্যামিলির সাথে ভালো ব্যবহার করে, তখন কিন্তু ওই মানুষটাও অন্য মানুষের সাথে যাইয়া ভালো ব্যবহার করে।